Welcome friends, এই মুহূর্তে শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য বড় আপডেট রয়েছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। দেখুন, pertaining to extension of summer vacation till thirty first May two thousand twenty five, অর্থাৎ প্রাইমারি সেকশনে সামার ভ্যাকেশন একত্রিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত, এবং কবে স্কুল খুলছে সেটাও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। দেখুন, এই জায়গাটা ফলো করবেন। তাহলে একত্রিশে মে পর্যন্ত ছুটি থাকছে প্রাইমারি সেকশনে এবং খুলছে কবে দেখুন, it is also inform to all concern that all primary schools will reopen on second June two thousand twenty five Monday, অর্থাৎ প্রাইমারি সেকশন একত্রিশে মে পর্যন্ত ছুটি, তারপরে কিন্তু সেকেন্ড জুন দু হাজার পঁচিশ সোমবার পড়ছে, ওই দিন কিন্তু স্কুল খুলে যাচ্ছে, সমস্ত স্কুল খুলে যাচ্ছে। তবে প্রাইমারি সেকশনের এটা সমস্ত স্কুল খুলে যাচ্ছে। All the chairperson of district primary council, primary school council are requested to take necessary action immediately. তাহলে দেখলেন সমস্ত ও প্রাথমিক যে যে এ আছে, কাউন্সিল আছে, এছাড়া সমস্ত ডিস্ট্রিক্ট চেয়ারপারসনদের কিন্তু বলা হচ্ছে যে নেসেসারি অ্যাকশান নিতে। আজকেই অর্ডার জারি হয়েছে, দেখুন আট পাঁচ দু হাজার পঁচিশ সেক্রেটারি এ নোটিশ জারি করেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে নোটিফিকেশান জারি হয়েছে। প্রাথমিকে একত্রিশ পাঁচ দু হাজার দু হাজার পঁচিশ পর্যন্ত ছুটি, কিন্তু রিওপেন হচ্ছে দোসরা জুন দু হাজার পঁচিশ সোমবার পড়ছে, সমস্ত স্কুল খুলে যাবে। ধন্যবাদ।